জল্পনার অবসান, ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা করলো বিজেপি। অভিষেকের বিরুদ্ধে যুদ্ধে নামছেন কে? এই ব্যক্তি, নাম হচ্ছে অভিজিৎ দাস ওরফে ববি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, অনেক জল্পনা কল্পনা চলছিল এই কেন্দ্র নিয়ে, কাকে ওখানে বিজেপি প্রার্থী করবে। আজকে বিজেপি ঘোষণা করেছে যে ওখানে লড়বেন অভিজিৎ দাস ওরফে ববি। তবে দর্শক, যেসব নাম নিয়ে চর্চা চলছিল ওই কেন্দ্রের জন্য, তার মধ্যে কিন্তু এই নামটা ছিল না। ওখানে শুনতাম প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা টিবরেওয়াল, কৌস্তভ বাগচি, যিনি কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করেছেন সদ্য, শঙ্কুদেব পণ্ডা, তার নামটাও শুনছিলাম, যিনি ওখানে সংগঠনটা দেখছিলেন, এবং আরো কিছু নাম শুনছিলাম, কিন্তু এই নামটা শুনিনি, যেটা একেবারে কার্যত চমকে দিয়েছে বিজেপি, মানে একেবারে বলা যায় যে নতুন করে চমক দিয়েছে। মানে এই নামটা চর্চাতে ছিলই না, কিন্তু এটাকেই ঘোষণা করেছে বিজেপি। কিন্তু কে এই ব্যক্তি অভিজিৎ দাস? প্রথমেই বলি যে উনি কিন্তু লোকাল, মানে যেখানকার ভোটার ওখানকারই, মানে ওখানেই উনি প্রার্থী হচ্ছেন। মানে এই ডায়মন্ড হারবার যে লোকসভা কেন্দ্র, ওই কেন্দ্রেই ওনার বসবাস, মানে লোকাল। এবং যেটা খবর যে উনি আরএসএস ঘনিষ্ঠ, সংঘ পরিবার ঘনিষ্ঠ, অনেক দিনের কর্মী এবং বিজেপি নেতা অনেক দিনের। একটা সময় উনি ওই জেলার দায়িত্বে ছিলেন, শ্রমিক সংগঠন করেছেন, লড়াই করেছেন, এমনকি ভোটেও লড়েছেন, লোকসভা ভোটেও লড়েছেন, একবার না দুবার লড়েছেন। প্রথমবার উনি ভোটে লড়েন লোকসভা নির্বাচনে, সালটা ছিল দু হাজার নয়। এই হচ্ছে রেজাল্ট। তখন টিএমসির প্রার্থী ছিলেন সোমেন মিত্র। সেবার উনি কিন্তু বিরাট কিছু ভোট পাননি, দেখতেই পাচ্ছেন তিন নম্বরে ওনার পজিশন হয়েছিল, ভোট পেয়েছিলেন সাঁইত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশটি। তখন লড়াই ছিল সিপিএম এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের। তো সিপিএম এর শমীক লাহিড়ী সেবার ভোট পেয়েছিলেন চার চার লাখ বারো হাজার নশো তেইশ, এটা উইকিপিডিয়া বলছে। আর এমপি হয়েছিলেন জিতে সোমেন মিত্র।
তো এই দু হাজার নয় সালে প্রথমবার লোকসভা ভোটে লড়েছিলেন এই অভিজিৎ দাস ওরফে ববি, এবং তারপরের যে লোকসভা নির্বাচন হয়েছিল অর্থাৎ দু হাজার চোদ্দ, যেবার প্রথমবার অভিষেক ব্যানার্জি ভোটে দাঁড়িয়েছিলেন লোকসভার ভোটে, সেবারও উনি কিন্তু প্রার্থী হয়েছিলেন। দেখুন, সেবারও তিন নম্বর পজিশনে ছিলেন অভিজিৎ দাস, কিন্তু ভোট অঙ্কটা অনেকটা বেড়েছিল। দু হাজার নয় সালে ওই সাঁইত্রিশ হাজার প্লাস ছিল, আর এবার দু হাজার চোদ্দতে হয়েছিল দু লক্ষ প্লাস ভোট। অভিষেক ব্যানার্জি জয়ী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশনে ছিল সিপিএম আবুল হাসনাত, দেখতে পাচ্ছেন তার ভোটের অঙ্কটা চার লাখ সাঁইত্রিশ হাজার, আর অভিষেক পেয়েছিলেন পাঁচ লক্ষ আট হাজার চারশো একাশি, উইকিপিডিয়া সেটা বলছে। তার মানে দু হাজার নয় দু হাজার চোদ্দ, কিন্তু দু হাজার উনিশে উনি কিন্তু দাঁড়াননি বা ওনাকে প্রার্থী করা হয়নি। দু হাজার উনিশে কিন্তু বিজেপি অনেক ভালো রেজাল্ট করেছিল, জিততে পারেনি, মানে ভোট অঙ্কটা থার্ড পজিশন থেকে সেকেন্ড পজিশনে নিয়ে এসেছিল। সেবার প্রার্থী হয়েছিলেন নীলাঞ্জন রায়, তার ভোট ছিল চার লক্ষ সত্তর হাজার পাঁচশো তেত্রিশ। আর অভিষেকও ভোট অঙ্ক বাড়িয়েছিলেন দু হাজার চোদ্দ থেকে, ভোট ব্যবধান বেড়েছিল, তার অঙ্কটা সাত লক্ষ একানব্বই হাজার একশো সাতাশ দেখতে পাচ্ছেন। কিন্তু বিজেপির যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু হয়েছিল দু হাজার উনিশে অনেকটা। এমনিতেই গোটা রাজ্য জুড়ে বিজেপির একটা বিরাট উত্থান হয়েছিল দু হাজার উনিশে, সেটা আপনারা জানেন। তো তিন নম্বর পজিশন থেকে দু নম্বর পজিশনে এসেছিল বিজেপি দু হাজার উনিশে, সিপিএম নিচেতে নেমে গেছিল। আর এখন যা আবহাওয়া দেখতে পাচ্ছেন, আবহ, তাতেও কিন্তু বিজেপি ভালো পজিশনে রয়েছে, সিপিএম এই মুহূর্তে ধারে কাছে নেই সেটা বলা যায়। কিন্তু এবার আবারও সেই মানে দু হাজার নয় দু হাজার চোদ্দোর যিনি ক্যান্ডিডেট ছিলেন বিজেপির, তাকে দু হাজার চব্বিশের প্রার্থী হিসেবে ঘোষণা করলো বিজেপি। এখন প্রশ্ন হচ্ছে যে কি হবে রেজাল্ট দর্শক, বা লড়াইটা কেমন হবে? দর্শক কি বলবেন, আপনাদের উপরেই ছেড়ে দিলাম। বিজেপি এই যে পুরনো লোকাল একজনকে এই মুহূর্তে আনকরা, মানে আনকরা বলতে এই মুহূর্তে পরিচিতিটা নেই, তবে ভোটে যখন লড়েছিলেন তখন একটা প্রচার হয়েছিল, কিন্তু কিন্তু মাঝখানে খানিকটা চাপা পড়ে গেছিলেন, মাঝখানে খানিকটা চাপা পড়ে গেছিলেন এবং সেটা নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। তো তাকে আবারও নিয়ে আসা হচ্ছে, এবারে প্রার্থী করা হচ্ছে, ফলে রেজাল্টটা কেমন হবে? এবং যখন ওই লোকাল কাউকেই করা হবে তাহলে এত দেরি বা কেন করা হলো, এটাও নিশ্চয়ই দর্শক আপনাদের মনে প্রশ্ন থাকবে। তবে এই ক্ষেত্রে আমি একটা ব্যাখ্যা আগে দিয়েছিলাম, যে যেটা শুনছিলাম যে ওখানে এমন একটা জায়গা, এমন একটা লড়াই, এমন একজনের বিরুদ্ধে লড়াই যদি বেশি আগে থেকে ঘোষণা করা হয়, আগে থেকে ঘোষণা মানেই প্রচারে নেমে পড়বেন দলের কর্মীরা। আর উনি এখন যে মুডে রয়েছেন, শাসকের নেতা যে মুডে রয়েছেন, যে কোনো মূল্যে একটা বিরাট ব্যবধানে জিততে চাইছেন, জিতে দেখাতে চাইছেন, দেখো আমাদের পাশে কত মানুষ আছেন, আর আমাদের বিরুদ্ধে ইডি সিবিআই। আসলে আমাদের আমাদের আমাদেরকে পলিটিক্যালি হারাতে পারছে না বলে বা আমাকে পলিটিক্যালি হারাতে পারছে না বলেই এইসব ষড়যন্ত্র ইডি সিবিআই এজেন্সি। ফলে এটাকে বলার আরো ভালো জায়গা তৈরি করার জন্য মরিয়া একটা বিরাট ব্যবধানে জয়কে হাসিল করার ফলে রাস্তা ফাঁকা করছেন, বিভিন্নভাবে ফাঁকা করছেন। ফাঁকা শুধু মারধর দিয়ে হয় তা নয়, আরো অনেক রকম অফার প্রস্তাব দিয়ে হয়, ভয় দেখিয়েও হয়, এটা আছে না। তো ইতিমধ্যে একটা বড় কাঁটা হয়ে যিনি দাঁড়াতে পারতেন নওশাদ সিদ্দিকী, তিনি তো সরে গেছেন। জানি না তার এই সরে যাওয়ার পেছনে কি রয়েছে। তিনি ঘোষণা করেছিলেন আমি লড়বো, হঠাৎ করে তিনি চুপ হয়ে গেলেন, সরে গেলেন, জানি না কি কারণ। এবং আরো সব শুনছি ওখানে বিজেপি হয়তো প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু বিজেপির প্রার্থীর হয়ে যারা লড়াই করতে পারেন লোকালে, বুথ লেভেলে, ব্লক লেভেলে, তাদেরকে নাকি সব ধরে ধরে কেস দেওয়া হচ্ছে, ধরা হচ্ছে, ধরপাকড় চলছে। ফলে লড়াইটা ওখানে টাফ, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। সেই জন্যই নাকি বিজেপি দেরি করছিল প্রার্থী ঘোষণা করতে, যতটা টাইমকে নষ্ট করে মানে কিল করা যায়, কারণ ভোট এখন অনেক দেরি, ওখানে শেষ দফায় ভোট পয়লা জুন। ফলে বেশি আগে থেকে ঘোষণা করে ময়দানে নেমে পড়ে সব লোকজনদেরকে ধরা দিয়ে দিয়ে ময়দান ফাঁকা হয়ে যাবে ভোটের আগেই, ফলে তাতে আরো খারাপ হবে পরিস্থিতি। পর বরং একটু দেরি করে ঘোষণা করা যাক। এই দেরি করে ঘোষণার একটা কারণ বলে এটা কেউ কেউ বলছেন, কিন্তু আর একটা অন্য ব্যাখ্যাও আসছে যে না, ওখানে কাকে প্রার্থী করা হবে সেটা নিয়ে নাকি একটা দ্বন্দ্ব চলছিল বিজেপির অন্দরে। একটা অংশের লোকজন বলছিলেন যে লোকাল কাউকে করা হোক, পুরনো কোনো নেতা কর্মীকে করা হোক, যাদের অভিজ্ঞতা রয়েছে এরকম কাউকে। আর একটা অংশ বলছিল যে না, ওখানে এমন একটা লড়াই, সেখানে হেভিওয়েট কাউকে করা হোক, যার একটা আলাদা পরিচিতি থাকবে এবং যার একটা ওয়েব থাকবে এবং যাকে ঘিরে মিডিয়া ফোকাসও থাকবে। একটা হেভিওয়েট কেউ হলে মিডিয়া ফোকাস থাকে না, এরকম কাউকে করা হোক। তো এই দুইয়ের দ্বন্দ্বে নাকি সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছিল। যদি আমার এই এই যুক্তিটা খুব একটা আমার যুক্তিগ্রাহ্য বলে মনে হয়নি, কারণ বিজেপি কত বড় বড় সিদ্ধান্ত নিয়ে নিল, আর এখানে এরকম একটা কেন্দ্র, এরকম যেখানে যেখানে অভিষেক লড়ছেন, সেখানে এই টানাপোড়েনের সিদ্ধান্ত নিতে এত দেরি, এটা আমার বিশ্বাসযোগ্য মনে হয়নি। কারণ এর থেকে আরো অনেক জায়গাতে আরো অনেক সেন্টার, অনেক দাবিদার, অনেক হেভিওয়েট দাবিদার, সেক্ষেত্রে বিজেপি সিদ্ধান্ত নিয়ে ফেললো, আর মানে অনেক টাফ লড়াইয়ের কেন্দ্র, সেখানে বিজেপি সিদ্ধান্ত নিয়ে ফেললো, আর এখানে এত দেরি, ওই ওই কারণে আমার এটা মনে হয়। যাই হোক, যুক্তিটা আসছে, দর্শক নিশ্চয়ই আপনারা বলবেন।
এখন যেটা আমি বলছিলাম যে তাহলে হবেটা কি, রেজাল্ট তাহলে এখানে কি দাঁড়াবে? দর্শক কি মনে হয় বিজেপির এই সিদ্ধান্তটা অ্যাকচুয়ালি কি ধরনের সিদ্ধান্ত? টক্কা না হয় ফক্কা, ওরকম টাইপের, হয় ভালো না হয় গেল, দরকার নেই, যা হবে হবে, চলো একটা ঝুঁকি নিয়ে এমন একজনকে প্রার্থী করে দিই, ভালো হতে পারে আর খুব ভালো হতে পারে, খুব খারাপ হতে পারে, ও টক্কা না হলে ফক্কা, স্লগ ওভারে ব্যাটিং করতে নেমে যেরকম আর কি হয়, এরকম একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। নাকি হেভিওয়েট কাউকে ওখানে প্রার্থী করলে সেটা বেশি ঝুঁকি হতো? তবে দর্শক, টক্কা না হয় ফক্কাও কিন্তু, মানে এই টক্কা ফক্কার মধ্যে বিষয়টা হলেও কিন্তু হতে পারে। হয় দেখবেন বিরাট ভালো কিছু রেজাল্ট হয়ে গেল, আর তা না হলে দেখবেন খুবই খারাপ রেজাল্ট হয়ে গেল, এরকম কিন্তু হতে পারে, টক্কা না হয় ফক্কা টাইপের। এটুকু বলতে পারি, মানুষ কিন্তু তৈরি। মানুষ যদি ভোটের পরিবেশ পান ভোট দেওয়ার, তাহলে তারা কিন্তু ভোটটা দেবেন। ওখানে কিন্তু ওখানে কিন্তু অ্যান্টি টিএমসি একটা বিরাট হাওয়া রয়েছে, অ্যান্টি অভিষেক হাওয়া রয়েছে। ফলে মানুষ যদি ওখানে ভোট দিতে পারেন, ভোট কিন্তু কে প্রার্থী হয়েছেন তার থেকেও হারাতে হবে শাসকের প্রার্থীকে, সেই মানসিকতা থেকে মানুষ ভোট দেবেন। আর প্রার্থী হয়তো উনি হচ্ছেন, কিন্তু মোদিকে দেখে এখানে ভোট হয়, মোদির ভোট বলা হয় না। ফলে এখন ভোটের পরিবেশটা ঠিক থাকবে কিনা, আর ভোটের পরিবেশটা প্রার্থী করতে পারবেন কিনা, আর সেই জায়গা থেকেই বিজেপি ভেবেছে কিনা যে বাইরের কাউকে ওখানে পাঠালে তারা হয়তো বুথ লেভেলের কানেকশনটা নাও থাকতে পারে। আর উনি যেহেতু দুবার ভোটে লড়েছেন, ভোটে লড়া মানে একটা গ্রাউন্ড ওয়ার্ক হয়ে থাকার কথা, বুথ লেভেল, বুথ জানার কথা, প্রত্যেকটা বুথ জানার কথা। ফলে ওনার একটা প্রিভিয়াস এক্সপেরিয়েন্স এক্সপিরিয়েন্স রয়েছে, ভোট করানোর ক্ষেত্রে একটা তার অভিজ্ঞতা রয়েছে, ফলে তার ক্ষেত্রে লড়াইটা অনেক সহজ হবে। হয়তো হেভি ওয়েট মুখ না, আমাদের মুখ তো মোদি, মোদিজি, আমাদের ভোট করানোটা হচ্ছে মেন ফ্যাক্টর, তো উনি ভোটটা সহজে করাতে পারবেন অন্যদের থেকে, সেই ভাবনা থেকে হয়তো করা হয়ে থাকতে পারে, কিন্তু সেটা করতে পারবেন কি এই অভিজিৎ দাস, এটা একটা প্রশ্নের। যদি সেটা করতে পারেন, যদি ভোটের পরিবেশটা ঠিক করতে পারেন, বুথ লেভেলে কানেকশনটা ঠিক করে করতে পারেন, এবং যদি কাউন্টিংটা ঠিক করে করতে পারেন, বিশ্বস্ত লোকজনদেরকে দিয়ে কাজকর্ম করতে পারেন, তাহলে কিন্তু রেজাল্ট চলে আসবে, তাহলে কিন্তু রেজাল্ট চলে আসবে। আর যদি এটা হয় লোকাল লোক আছেন, হয়তো ভোটে লড়াই হয়তো আগে করেছেন, কিন্তু ততটা দম দিয়ে কাজ করতে পারবেন না শাসকের বিরুদ্ধে, অভিষেকের বিরুদ্ধে, তাহলে কিন্তু খুব খারাপও রেজাল্ট হতে, তাহলে কিন্তু খুব খারাপও রেজাল্ট হতে।
মানে ওনার ব্যক্তি পরিচিতির থেকে ওনাকে করতে হবে ভোটের পরিবেশটাকে যাতে তৈরি করা যায় ঠিক মতো করে, সংগঠনটাকে মজবুত করে কাজটা করতে হবে। ওনার ব্যক্তি পরিচিতি পরিচিতিতে সেই সেরকম হয়তো ভোট আসবে না, কিন্তু উনি যদি সংগঠনকে ঠিক করে মজবুত করে বুথ লেভেল স্ট্রং করে কাউন্টিং প্রসেস শেষ পর্যন্ত লড়াই করে মানে থেকে করতে পারেন, মানে যদি ছিনিয়ে আনতে পারেন, তাহলে কিন্তু রেজাল্টটা আসবে। ফলে ভাবছি আর কি যে কি হবে রেজাল্টটা। এটা আমি আবার বলছি, জানি না টক্কা ফক টক্কা ফক্কা কেস কিনা, চলো দাঁড় করিয়ে দাও ওকে, দেখা যাক কি হয়। হেভিওয়েট দেওয়ার থেকে চলো লোকাল কাউকে দাঁড় করিয়ে দিই, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স রয়েছে, দেখা যাক কি হয়। এখন আমি এটাও ভাবছি যে বিজেপি কি ওই যে কেন্দ্র ওটাকে কি টার্গেটে রেখেছে? বিজেপি কি ওই কেন্দ্রটাকে টার্গেটে রেখেছে? এটাও দর্শক প্রশ্নের। যদিও বিজেপি নেতারা বলছেন, যেমন বলার কথা তারা বলছেন যে আমাদের প্রার্থী যা হয়েছেন অভিষেককে জব্দ করে দেবো, এসব বলছেন বটে, মিডিয়াতে বলছেন, কিন্তু প্রশ্ন এটাও আছে যে ওটাকে কি সিরিয়াসলি নিচ্ছে বিজেপি ডায়মন্ড হারবারটাকে? এই প্রশ্ন মনের মধ্যে অনেকে ঘুরপাক খাচ্ছে, অনেকে দেখছি আমাকে হোয়াটসঅ্যাপ করে বলছেন। তো যাই হোক, লড়াই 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 তো এটা তো মোদির ভোট, মোদির ভোটকে সামনে রেখে লড়াই। আবারও বলছি, ক্যান্ডিডেট যাকে করা হয়েছে হয়তো এক অনেকের কাছে অচেনা, যারা পুরোনো দিনের খোঁজ খবর রাখেন পলিটিক্সে তারা তাদের কাছে চেনা। তখন মিডিয়া অতটা তো ছিল না, এখন মিডিয়া অনেক বেশি মানে সহজে প্রচার ঘটিয়ে দেয়। তো কেউ কেউ ভাবছেন যে কি করলো, কাকে প্রার্থী করলো বিজেপি, হয়তো ভাবছেন কোনো একটা অ্যাঙ্গেল থেকে, কিন্তু একেবারে উপহাস করে দেওয়ার মতো বিষয়টা নয়। এই এই প্রার্থীও কিন্তু চমকে দিতে পারেন, এই প্রার্থীও কিন্তু চমকে দিতে পারেন যদি ওই যেটা বললাম সংগঠন ভিত্তিক যদি কাজটা করতে পারেন, ভোটটা করাতে পারেন, এবং করার ক্ষেত্রে তার খুব একটা শক্ত কাজ নয় যেহেতু তার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স রয়েছে, তাহলে কিন্তু ওই টক্কা হতে পারে, ফক্কা না হয়ে টক্কা হতে পারে, মানে ছক্কা হতে পারে। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।